राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जनम जनम मोहे दीजियो श्री वृंदावन ধামবাস। রাধে রাধে। এই দুনিয়ার সবথেকে রহস্যময় স্থান বৃন্দাবনের নিধিবন। বৃন্দাবনের নিধিবনে এখনও প্রতিদিন রাতে রাধা কৃষ্ণের এই অতি উন্নত রাসলীলা হয়। এটা কি সত্যি? আজ আমরা বৃন্দাবনের নিধিবনের অতি গোপনীয় রহস্যকে প্রকাশ করব। আমরা জানি কাশ্মীরের একটি মেয়ে যার নাম রাধারানী, যিনি প্রবেশ করেছিলেন বৃন্দাবনের নিধিবনে। আর কাশ্মীরের ওই মেয়েটির সঙ্গে যা কিছু হয়েছিল এটা একদম সত্য ঘটনা, প্রমাণিক ঘটনা। প্রিয় ভক্ত, আজ আমরা নিধিবনের অতি গোপনীয় রহস্যকে জানব। তো কাশ্মীরের এই মেয়েটি বৃন্দাবনে এসেছিল তার সমস্ত পরিবারকে পরিত্যাগ করে 1993-তে। 1993 সালে বৃন্দাবনে এসেছিল। আর বৃন্দাবনে এসে সমস্ত ব্রজবাসীদের কাছে জিজ্ঞাসা করেছিল যে কৃষ্ণ কোথায় রয়েছে, কোথায় গেলে আমি কৃষ্ণকে পাবো। তো কিছু ভক্তরা বলেছিল কৃষ্ণ তো বৃন্দাবনের নিধিবনে থাকে, তুমি নিধিবনে গেলেই কৃষ্ণকে দর্শন করতে পারো। তখনকার সময় এতটা কঠিন ছিল না, এখন যেমন অনেক রকমের সিকিউরিটি হয়েছে, কেউ রাতে প্রবেশ করতে পারে না, কিন্তু আগে তা ছিল না। তো এই কাশ্মীরের মেয়েটিকে ব্রজবাসীরা বলেছিল এই যে নিধিবনের গাছ রয়েছে, এই গাছের মাঝেই কৃষ্ণ লীলা করে। তো এই মেয়েটি একদিন রাতে অরণ্যর মাঝে লুকিয়ে গিয়েছিল, আর বাইরে থেকে পূজারী নিধিবনকে লক করে চলে গিয়েছে। আর এই কাশ্মীরের মেয়েটি নিধিবনের মাঝে লুকিয়েছিল। আসলে এই যে কাশ্মীরের মেয়েটি ভগবানের অনন্য ভক্ত ছিল, যে তার সমস্ত পরিবারকে পরিত্যাগ করে বৃন্দাবনে এসেছিল এবং তিনি তার জীবনে বিয়ে করেনি। এই মেয়েটি কৃষ্ণকেই নিজের পতিরূপে মেনে নিয়েছিল, ব্রহ্মচারিণী ব্রত পালন করেছে, কৃষ্ণকে নিজের পতিরূপে গ্রহণ করেছিল। তাই তো এমন অনন্য ভক্ত ছিল বলেই রাতে এভাবে তার সৌভাগ্য হয়েছে নিধিবনে প্রবেশ করার জন্য। রাত তখন 12টা, আর এই কাশ্মীরের মেয়েটি বৃন্দাবনের নিধিবনে চলছে। দেখুন, এই মেয়েটি হলো সেই মেয়েটি। এই মেয়েটি রাতে বৃন্দাবনের নিধিবনে ছিল, আর এভাবে রাতে ঘুরে ঘুরে এক অরণ্য থেকে অন্য অরণ্যে গিয়েছিল। আর তখন এই মাতাজি এই দুর্লভ লীলাকে দর্শন করেছিল, ভগবান শ্যাম সুন্দর কৃষ্ণ এবং এই নিধিবনের যে বৃক্ষ রয়েছে, এই বৃক্ষরা রাতে গোপীর রূপ প্রাপ্ত হয়, গোপী হয়ে শ্যাম সুন্দর কৃষ্ণের সঙ্গে নৃত্য করে। আর এই অলৌকিক দর্শন করে এই কাশ্মীরের মেয়েটি অজ্ঞান হয়ে মূর্ছিত হয়েছিল। আসলে ভগবান শ্রীকৃষ্ণের এই অতি উন্নত নিধিবনের রাসলীলাকে দর্শন করা এই জড় চোখ দিয়ে দর্শন করা যায় না। তাই তো কাশ্মীরের এই মেয়েটি অচেতন হয়ে পড়ে গিয়েছিল। কিন্তু যেহেতু এই মেয়েটি ছিল ভগবানের অনন্য ভক্ত, ভগবানকে খুব ভালোবাসত। তাই আবার ঠিক রাত 2টার সময় তার চেতনা ফিরে পেয়েছিল। তার চেতনাকে ফিরে পেয়ে তিনি দেখছিলেন তার সামনে সেই অপরূপ সুন্দর শ্যাম সুন্দর। যদিও রাধাকৃষ্ণের সেই রাস নৃত্যকে দর্শন করতে পারেনি, কিন্তু শ্যাম সুন্দর কৃষ্ণকে দর্শন করেছিল, সেই অপরূপ সুন্দর শ্যাম সুন্দর কৃষ্ণ। তখন কৃষ্ণের সঙ্গে কথা বলেছিল যে হে কৃষ্ণ, তুমি কোথায় থাকো, এভাবে বলছিল। আর কৃষ্ণ বলছিল, আমি তো সমস্ত স্থানে রয়েছি, আমি তোমার হৃদয়ে রয়েছি। কোথায় রয়েছে তুমি আমার হৃদয়? এই হৃদয় তো অনেক ছোট স্থান। তখন ভগবান বলছিল, আমি সমস্ত পৃথিবীর কণ কণে বাস করি, সমস্ত প্রাণীর মধ্যে আমি রয়েছি, জীবাত্মা রূপে সমস্ত বৃক্ষের মধ্যে আমি রয়েছি, তাই সমস্ত কিছুর মধ্যে আমাকে দেখার চেষ্টা করো। এভাবে ভগবানের বিশেষ অনুগ্রহ প্রাপ্ত হয়েছিল, ভগবানকে দর্শন করেছিল। তো যে সমস্ত মানুষ রয়েছে যারা এখনও নিধিবনের এই অলৌকিক লীলাকে বিশ্বাস করে না, এই ভিডিওটি দেখার পরে অবশ্যই তাদেরকে বিশ্বাস করতে হবে। একদম প্রমাণ সহকারে এই ভিডিওকে প্রস্তুত করেছি। সাক্ষাৎ যে মেয়েটি কাশ্মীরের নিধিবনে রাত কাটিয়েছিল, সেই মেয়েটির নাম হলো রাধারানী। আর এরকম অলৌকিক ঘটনা তার সঙ্গে ঘটেছে নিধিবনে। তারপরে ব্রজবাসীরা তার নাম দিয়েছিল মীরাবাই। এখনও বৃন্দাবনে রয়েছে এই মীরাবাই। আর এই মীরাবাই স্বয়ং কৃষ্ণকে দর্শন করেছিল বৃন্দাবনের নিধিবনে, নিধিবনের কুঞ্জে লুকিয়েছিল। এ হলো এই মীরাবাইয়ের অলৌকিক ঘটনা। এছাড়া আরও অনেক ঘটনা রয়েছে, আমরা তাও শ্রবণ করব। ভারতের অতি প্রসিদ্ধ নিউজ ইন্ডিয়া, আর সেই নিউজ ইন্ডিয়াতে দেখানো হয়েছে একটি ভিডিও। নিউজ ইন্ডিয়ার সাংবাদিকরা একবার নিধিবনে এসেছিল, আর নিধিবনে এসে দেখছিল নিধিবনের মাঝে রয়েছে রংমহল, আর সেই রংমহলে বিভিন্ন রকমের গয়না রাধারানীর জন্য রেখে দেওয়া হয়, রাধারানীর সাজার জন্য, এবং আরও অনেক রকমের প্রসাদ, লাড্ডু এবং পান, বিশেষ করে পান রাখা হয়। আর সমস্ত কিছু এই রংমহলের মাঝে সাজিয়ে, আর যখন রাত হয় তখন 7টি তালা মেরে এই নিধিবনকে বন্ধ করে পূজারি ঘরে চলে যায়। আর একদিন এই নিউজ ইন্ডিয়ার সাংবাদিক এসে এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করেছিল। তিনি এই সমস্ত কিছু দেখছিল এবং তিনি নিজেও একটি তালা নিয়ে এসেছিল, আর সেই তালাটি মেরেছিল। আর এভাবে নিধিবনে এরকম 8টি তালা লেগেছিল। আর সকালবেলা মঙ্গল আরতির সময় ওই নিউজ ইন্ডিয়ার সাংবাদিক এবং পূজারী একসঙ্গে এসেছিল। এসে এই সমস্ত তালাকে খুলে একদম নিধিবনের মাঝে রয়েছে রংমহল, আর সেই রংমহলের তালা খুলে যখন সেই মন্দিরের আলোকে জ্বালিয়েছিল এবং মন্দিরকে খুলেছিল, তখন দেখতে পেয়েছিল অলৌকিক দর্শন। যে পান রেখেছিল সেই পান চাবানো রয়েছে, যে লাড্ডু রেখেছিল সেই লাড্ডু কেউ খেয়েছে আর আধা রয়েছে, আর যা কিছু সেই গয়না ছিল সেই গয়নাগুলি এলোমেলো ছিল।
শাড়িগুলি এলোমেলো রয়েছে, আর সমস্ত কিছু যা ছিল সব কিছু এলোমেলো রয়েছে। জল দিয়েছিল, সেই জলের গ্লাস খালি রয়েছে। কিভাবে হলো এটা? প্রিয় ভক্ত, ভেবে দেখুন, 8টি তালার মাধ্যমে এভাবে লক করা হয়েছে। আর এটা স্বয়ং নিউজ ইন্ডিয়ার সাংবাদিকরা এসে পর্যবেক্ষণ করছিল, আর সেই সাংবাদিক এভাবে দেখেছিল এই অলৌকিক ঘটনা। আর সেই ঘটনার তিনি প্রত্যক্ষ সাক্ষী, প্রমাণ, এবং তিনি ভিডিও বানিয়েছিল। আর সেই পান তিনি নিয়ে গিয়েছিল যে এই পান কে খেয়েছে। আসলে আজও প্রতিদিন রাতে রাধাকৃষ্ণ এই নিধিবনে তাদের রাসলীলা করে, আর এটা একদম প্রমাণিক, শ্রীমদ্ ভাগবতমে রয়েছে এই লীলা। সত্যি এখনও প্রতিদিন রাতে রাধাকৃষ্ণ এই নিধিবনে তাদের রাসলীলা করে। এবং এক বছর আগে আমি বৃন্দাবনের বংশীবটে গিয়েছিলাম, তখন একটি ভক্তের সঙ্গে আমি কথা বলেছিলাম, আর ওই ভক্তটি স্বয়ং একটি ভক্তের সঙ্গে দেখা করেছিল। সেই ভক্তটি একবার নিধিবনে প্রবেশ করেছিল। নিধিবনে প্রবেশ করে রাতে লুকিয়েছিল, আর রাতে তার সঙ্গে যা হয়েছে এক আলোময় কিছু দেখতে পেয়েছিল, আর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি অচেতন হয়েছিল। আর এমন ঘটনা তার সঙ্গে ঘটেছে, এমনভাবে সে অসুস্থ হয়ে পড়েছে, তাকে বৃন্দাবন থেকে দিল্লির এইমস হসপিটালে নিয়ে আসা হয়। আর ওই ভক্তটি 5 বছরের জন্য কোমায় ছিল, কোনো কথা বলতে পারেনি। 5 বছর পরে যখন ওই ভক্তটি তার জ্ঞান ফিরে পেয়েছিল, তার চেতনা ফিরে পেয়েছিল, তখন তিনি বলছিল, আমি নিধিবনে প্রবেশ করে অত্যন্ত অপরাধ করেছি। আসলে এখানে রাতে কারো প্রবেশ করা উচিত নয়, ভগবানের অতি অন্তরঙ্গা লীলা হয় এই স্থানে, তাই তো রাতে কারো প্রবেশ করা উচিত নয়। এবং তিনি বলেছিল, আমি যখন প্রবেশ করেছি তখন রাত 12টার সময় আমি দেখেছিলাম আলোময় সব কিছু, আর তখনই আমি অচেতন হয়েছি। আসলে প্রিয় ভক্ত, সব ভক্ত সমস্ত কিছু দর্শন করতে পারে না। যার যতটা উন্নত ভক্তি সে ততটাই ভগবানের অন্তরঙ্গা ভক্তিকে দর্শন করার সামর্থ্য রাখে। তেমনি এই ভক্তটি এভাবে অজ্ঞান হয়ে 5 বছরের জন্য অচেতন ছিল। আর তাছাড়াও নিধিবনে যে সমস্ত বানর রয়েছে, পশু পাখি রয়েছে, তারাও রাতে নিধিবনকে পরিত্যাগ করে। এবং নিধিবনের আশেপাশে যে সমস্ত ব্রজবাসীদের ঘর রয়েছে, তারা খুব ভালো করে জানে এখানকার অলৌকিক লীলা। তাই তারা সন্ধ্যা হলেই তাদের সেই ঘরের দরজা বন্ধ করে দেয় এবং তাদের ঘরের যে জানালা রয়েছে নিধিবনের দিকে, ওই জানালা সন্ধ্যা হলেই তারা বন্ধ করে দেয়। কেননা তারা জানে যদি আমরা এভাবে কিছু দেখার চেষ্টা করি তাহলে আমাদের সঙ্গে অনেক অঘটন ঘটতে পারে। তাছাড়াও নিধিবনের মধ্যে যে সমস্ত ব্রজবাসী পূজারী রয়েছে, গোস্বামীরা রয়েছে, সেই সমস্ত গোস্বামীদের থেকে আমি শুনেছি, তারা বলেছেন আজ অবধি যারাই এভাবে নিধিবনে থাকার রাতে দুঃসাহস করেছে তাদের সঙ্গে এভাবে অঘটন ঘটেছে। তো অনেকে রয়েছে এভাবে নিধিবনে প্রবেশ করার দুঃসাহস করেছে, কিন্তু সকালবেলা তাদেরকে অচেতন পেয়েছে। এভাবে তারা চেতনা হারিয়ে পড়ে আছে। তাই তো এখন আর কেউ এখানে রাতে প্রবেশ করার দুঃসাহস করে না, কেননা এটি প্রসিদ্ধ হয়েছে যে এখানে প্রতিদিন রাতে রাধাকৃষ্ণ তাদের নিত্যলীলা করে, এই রাসলীলা করে। এবং ঠিক 500 বছর আগে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্যামানন্দ প্রভু, সেই শ্যামানন্দ প্রভু প্রতিদিন নিধিবনে ঝাড়ু সেবা করতেন এবং সেবাকুঞ্জে ঝাড়ু সেবা করতেন। সেবাকুঞ্জ আর নিধিবন এই দুটি স্থানে শ্যামানন্দ প্রভু ঝাড়ু দিয়ে এই স্থানকে পরিষ্কার করে রাখত। আর স্বয়ং জীব গোস্বামী শ্যামানন্দ প্রভুকে এই সেবা দিয়েছিলেন। আর এভাবে সেবা করতে করতে একদিন কি হলো, শ্যামানন্দ প্রভু সকালবেলা এভাবে ঝাড়ু সেবা করছিলেন, আর তিনি এভাবে একটি ঝলমলে অপ্রাকৃত জগতের একটি নুপুর পেয়েছিল। আর ওই নুপুরটি ছিল রাধারানীর পায়ের নুপুর। এভাবে রাধারানীর পায়ের নুপুর প্রাপ্ত হয়েছিল শ্যামানন্দ প্রভু। আসলে এতটাই সেবা করেছিলেন শ্যামানন্দ প্রভু রাধাকৃষ্ণের এই নিত্যলীলা স্থলের, তাই তো রাধাকৃষ্ণ তাকে কৃপা করার জন্য রাধারানী তার নিজের পায়ের নুপুর এভাবে রেখে গিয়েছিল। কেন না শ্যামানন্দ প্রভুকে কৃপা করার জন্য। তো এভাবে এই নুপুরের মাধ্যমে শ্যামানন্দ প্রভুকে দর্শন দিয়েছিল রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের যুগল রূপকে দর্শন করেছিল শ্যামানন্দ প্রভু এই নিধিবনে। এরকম অনেক অনেক অলৌকিক ঘটনা রয়েছে প্রিয় ভক্ত, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত রয়েছে। স্বয়ং ভগবানের সুখ পাখি শুকদেব গোস্বামী এই ভাগবতমের দশম স্কন্ধের রাধাকৃষ্ণের এই রাসলীলার কথা বর্ণিত করেছে। ভগবান শ্রীকৃষ্ণ শরৎ পূর্ণিমার পবিত্র দিনে যখন তার হৃদয়ে গোপিকাদের নিয়ে রাসলীলা করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তার হাতে বাঁশি নিয়ে মধুর সুরে বাঁশি বাজায়। আর সেই বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা বৃন্দাবনের এই নিধিবনে আসে কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আর সেই পূর্ণিমা রাতে চারদিকে আলোময় হয়ে ওঠে। রাতও দিনের মতন লাগে, কিন্তু পুরো দিনের মতন নয়, খানিকটা রাত আর খানিকটা দিন। যখন আকাশের চাঁদ পুরোপুরি ভরে যায় আর সেই চাঁদের আলো বৃন্দাবনের নিধিবনের উপরে পড়েছিল, আহাহা, তখন নিধিবন যেন ঝলমলে হয়ে উঠেছিল। আর নিধিবনের এই অপরূপ সুন্দর অরণ্যে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল। যখন শ্যামসুন্দর কৃষ্ণের মধুর এই বাঁশির সুর শুনেছিল, তখন গোপিকারা আর ঘরে থাকতে পারে না। তখন তারা সব কিছু পরিত্যাগ করে বৃন্দাবনের এই নিধিবনে চলে আসে কৃষ্ণের কাছে। আর তখন কৃষ্ণ গোপিকাদের নিয়ে নৃত্য করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর প্রকাশ, আর রাধারানীর থেকে এই শতকোটি গোপিকার প্রকাশ, আর এই শতকোটি গোপিকারা মিলে ভগবান শ্যামসুন্দর কৃষ্ণের সেবা করে। গোপিকাদের জীবনের একটি উদ্দেশ্য, কি করে আমরা কৃষ্ণকে আরও বেশি করে আনন্দ প্রদান করব। গোপিকারা নিজেকে খুব সুন্দর করে সাজাতো। কেন?
না কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য। তারা নিজেকে খুব সুন্দরভাবে সাজাতো, একটি মাত্র তাদের মনের উদ্দেশ্য ছিল না শ্যাম সুন্দর কৃষ্ণকে আমরা আনন্দ দেব। রাধারানীও নিজেকে খুব সুন্দর সাজাতো, কেন না আমার শ্যাম সুন্দর আমাকে দর্শন করে আনন্দ পাবে। নিজেদের জন্য কিছুই করতো না, তারা কখনো নিজেদের কথা ভাবতোই না। তারা সবসময় শ্যাম সুন্দর কৃষ্ণের কথা ভাবতো যে কৃষ্ণকে কি করে আরও আনন্দ দেব। তাই তো রাধারানী সবসময় কৃষ্ণের নাম জপ করে। রাধারানী কখনো নিজের গুণগান শুনতে ভালোবাসে না, নিজের গুণগান কখনো রাধারানী শোনে না, সবসময় কৃষ্ণের গুণগান করে যে কৃষ্ণ আমার কোথায় শ্যাম সুন্দর, কত অপরূপ সুন্দর শ্যাম সুন্দরের মুখমণ্ডল। পীত বসন ধারণ করে শ্যাম সুন্দর কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে যায় গোচরণ লীলা করার জন্য। আর যখন গোচরণ লীলা সমাপ্ত করে কৃষ্ণ ফিরে আসে, তখন বৃন্দাবনের ধুলা লেগে শ্যাম সুন্দর যেন গৌর সুন্দর হয়ে যায়। আর সেই রূপ দর্শন করে আহা কি আনন্দ লাভ করি আমরা। এভাবে রাধারানী বলতো শ্যাম সুন্দরের কত না মহিমা, রাধারানী বলতো। আর শ্যাম সুন্দর কৃষ্ণ কখনো নিজের প্রশংসা, নিজের গুণগান পছন্দ করে না। শ্যাম সুন্দর কৃষ্ণ সবসময় রাধার গুণগান করে যে এই জগতে রাধার মতন শ্রেষ্ঠ ভক্ত আর কেউ নেই, গোপিকাদের মতন শ্রেষ্ঠ ভক্ত আর কেউ নেই। এভাবে রাধারানী কৃষ্ণের গুণগান করে আর কৃষ্ণ রাধারানীর গুণগান করে। আর এভাবে রাধা কৃষ্ণের এই অপরূপ সুন্দর মাধুর্য মণ্ডিত লীলা বৃন্দাবনের প্রতিটি স্থানে হয়েছিল। আজও রয়েছে বৃন্দাবন ধাম। এই অপ্রাকৃত বৃন্দাবনকে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধাম বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। এই যে বৃন্দাবনকে আমরা দর্শন করছি, এই বৃন্দাবন হল চিন্তামণি কল্পবৃক্ষ স্বরূপ। নরোত্তম দাস ঠাকুর তার ভজনে লিখেছেন, বৃন্দাবনম রম্যাস্থানম দিব্য চিন্তামণি ধাম রতন মন্দির মনোহর। আর নরোত্তম দাস ঠাকুর তার নিজের চোখে বৃন্দাবনের লীলাকে দর্শন করত। ব্রজ লীলাকে দর্শন করে করে নরোত্তম দাস ঠাকুর এই ভজন লিখেছেন, বৃন্দাবনম রম্যাস্থানম দিব্য চিন্তামণি ধাম রতন মন্দির মনোহর, তারও মধ্যে রত্নাস্থানে বসি আছে দুইজনে, শ্যাম সঙ্গে সুন্দরী রাধিকা। এভাবে বৃন্দাবনের মহিমা প্রকাশ করেছে যে বৃন্দাবন কীরকম স্থান না রম্যাস্থানম, আর সেই স্থান কি না দিব্য চিন্তামণি দিয়ে সাজানো, মণি মুক্তা দিয়ে সাজানো বৃন্দাবন ধাম। আর সেই মণিমুক্তা দিয়ে সাজানো অপরূপ সুন্দর কুঞ্জের মাঝে অষ্টদল পদ্মের উপরে রত্ন সিংহাসনের উপরে বসে আছে কে? না শ্যাম সঙ্গে সুন্দরী রাধিকা। শ্যাম সুন্দর কৃষ্ণের সঙ্গে সুন্দরী রাধিকা বসে আছে। আর রাধারানীর চারপাশে রয়েছে অষ্টসখী। সেই অষ্টসখী আর রাধারানী কৃষ্ণের সেবা করে। এভাবে হলো রাধা কৃষ্ণের এই মধুর লীলা বৃন্দাবন লীলা। আর ভাগবতমের দশম স্কন্ধে এই রাসলীলার কথা বর্ণিত রয়েছে যে এভাবে শ্যামসুন্দর কৃষ্ণের হৃদয়ে যখন গোপিকাদের আনন্দ প্রদান করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তার বাঁশি বাজিয়ে গোপিকাদের এই রাসমণ্ডলে ডেকে নিয়ে আসে আর গোপিকাদের নিয়ে তখন রাসলীলা করে। আর ভগবান শ্রীকৃষ্ণের এই রাসলীলা নিত্যলীলা, এমন নয় একদিন হয়েই সমাপ্ত হয়েছে। প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণের এই রাসলীলা হয়। এখনও প্রতিদিন রাতে এই নিধিবনে রাধা কৃষ্ণের রাসলীলা হয়। আর তার প্রমাণ এভাবে এই মীরাবাই, আরও অনেক অনেক ভক্তরা রয়েছে তার প্রমাণ, যারা স্বয়ং এই লীলাকে দর্শন করেছে। শ্যামানন্দ প্রভু তো এভাবে রাধারানীর নুপুর পেয়েছে। এবং 500 বছর আগে ভগবানের অনন্য ভক্ত ষড়গোস্বামীগণ শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ষড়গোস্বামীগণ 500 বছর আগে বৃন্দাবন ধামে বসে ভজন করেছে। আর তারা এভাবে রাধা কৃষ্ণের সেই 5000 বছর আগের সেই লীলাকে দর্শন করেছে স্বয়ং তাদের চোখে। আসলে বৃন্দাবনের এই লীলা নিত্যলীলা, সব সময় হয়। তো ভগবানের শুদ্ধ ভক্তরাই এই লীলাকে দর্শন করতে পারে। তো ষড়গোস্বামীরা এভাবে রাধাকৃষ্ণের এই লীলাকে দর্শন করে করে তাদের গ্রন্থ লিপিবদ্ধ করেছে। এক একটি লীলাকে দর্শন করেছে আর গ্রন্থর মাধ্যমে সেই লীলাকে বর্ণিত করেছে। আর সেই গ্রন্থ আমাদের মাঝে প্রদান করেছে। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ, বিদগ্ধ মাধব, ললিত মাধব, এরকম অনেক অনেক গ্রন্থ রয়েছে। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আমাদেরকে দান করেছে। এই গ্রন্থের মাধ্যমে রাধাকৃষ্ণের অমৃতময় লীলা বর্ণিত রয়েছে এবং ভাগবতমের দশম স্কন্ধে রয়েছে এই অপ্রাকৃত লীলা। প্রিয় ভক্ত, আমরাও যদি রাধাকৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসি, রাধাকৃষ্ণের নাম জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করার মাধ্যমে আমাদের হৃদয়ও সম্পূর্ণরূপে পবিত্র হয়ে যাবে আর আমরাও রাধাকৃষ্ণের এই অমৃতময় লীলাকে দর্শন করতে পারবো এবং আমরাও এই জীবনের অন্তিমে ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হতে পারি। কিভাবে? না ভক্তির মাধ্যমে। তাই তো বলা হয় এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয় রাধাকৃষ্ণের ভজনা করার মাধ্যমে। তাই তো নরোত্তম দাস ঠাকুর তার ভজনে লিখেছে, হরি হরি বিফলে জনম গোয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। আসলে এই দুর্লভ মনুষ্য জনম লাভ করে যদি রাধা কৃষ্ণের ভজনা না করি, তাহলে আমরা জেনে শুনে বিষ পান করছি। তাই তো প্রিয় ভক্ত, এই দুর্লভ সুযোগের সৎ ব্যবহার করুন, ভগবানের ভক্তি করুন। ভগবানকে ভালোবাসার মাধ্যমে জয় করা যায়। যেমন এরকম মহান ভক্তদের জীবন থেকে আমরা জানতে পাই, ব্রজ গোপিকারা হলো সবথেকে জলজান্ত দৃষ্টান্ত। ব্রজ গোপিকারা তাদের বিশুদ্ধ প্রেমের মাধ্যমে কিভাবে কৃষ্ণকে জয় করেছে দেখুন। কৃষ্ণ গোপিকাদের প্রেমের কাছে নিজেকে সম্পূর্ণরূপে বিক্রি করে দিয়েছে, তাদের অধীন হয়েছে কৃষ্ণ। কিভাবে? না গোপিকারা তাদের প্রেমের মাধ্যমে কৃষ্ণকে তাদের অধীন বানিয়েছে, সম্পূর্ণরূপে কৃষ্ণকে জয় করেছে গোপিকারা।
তাই তো আমরাও কৃষ্ণকে জয় করতে পারি ভালোবাসার মাধ্যমে। ভগবান কৃষ্ণ আমাদের কাছে আর কিছুই চায় না, শুধু চায় আমরা যেন হৃদয় থেকে তাকে ভালোবাসি। কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে, প্রেমের মাধ্যমে জয় করা যায়। তাই তো হৃদয় থেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন, এই বৃন্দাবন ধামকে দর্শন করুন। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। আর রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।